আমাকে অনেকে জিজ্ঞেস করে যে বডি চেক আপ করবো, কী কী পরীক্ষা করব, তাদের জন্য। অনেকে আবার বলে যে পুরা বডি এমআরআই করাবো, আমাকে এমন টেস্ট দেন যেন পুরা বডি চেক আপ হয়ে যায়। তাদেরকে বলবো আপনারা শুধুমাত্র চার পাঁচটা পরীক্ষা রয়েছে যা করলে আপনার পুরা শরীরের চেক আপ আপনি করতে পারবেন। এটাকে অনেকটা রুটিন স্ক্রিনিং পরীক্ষা বলে। এর মধ্যে হলো সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট, যার মাধ্যমে আপনার শরীরের রক্তকণিকা যেই তিনটি ভাগ রয়েছে, শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, অণুচক্রিকা, এগুলোর পরিমাণ সম্পর্কে জানা যায় এবং কোনো রক্ত রোগ থাকলে, রক্ত শূন্যতা থাকলে এগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি। দ্বিতীয় হলো সিম্পল একটি র্যান্ডম ব্লাড সুগার বা আরবিএস আপনি করতে পারেন। এটা করলে যদি র্যান্ডমলি বা যে কোনো সময় এগারো দশমিক একের বেশি থাকে, তাহলে পরবর্তীতে আপনার ডায়াবেটিস রয়েছে কি না তা কনফার্ম করার জন্য আপনি ডক্টরের শরণাপন্ন হবেন। আপনি আরেকটা পরীক্ষা করতে পারেন, সেটা হলো সেরাম ক্রিয়েটিনিন। এর মাধ্যমে আমরা কিডনির ফাংশন আমরা দেখতে পারি। আমরা আরেকটা সিম্পল প্রস্রাবের পরীক্ষা করতে পারি, ইউরিন আরএমই। এটাকে অনেকটা বলা যায় যে একটা কিডনির ফাংশন অ্যাসেস করার মতো একটা বিরাট পরীক্ষা, যার মাধ্যমে কিডনির ছাঁকনি দিয়ে কোনো প্রোটিন বের হয় কিনা, সুগার বের হয় কিনা, প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা, অন্য কোনো আরো অনেক কাস্ট আছে কিনা, প্রস্রাবের ডিটেইল পরীক্ষা প্রায় পনেরো থেকে বিশটি প্যারামিটার আমরা এই ইউরিন আরএমইর মাধ্যমে করতে পারি। আর বর্তমানে খুবই বেশি একটি প্রাদুর্ভাব দেখা দিয়েছে, তা হলো থাইরয়েড সমস্যা, হরমোনের সমস্যা। বিশেষ করে যেসব মহিলাদের ওজন বৃদ্ধি পাচ্ছে, মাসিক বা পিরিয়ড এলোমেলো, তারা এই সেরাম টিএসএইচ পরীক্ষাটি করতে পারেন। আরেকটি পরীক্ষা এস জিপিটি, এটির মাধ্যমে আমরা লিভারের পরীক্ষা করতে পারি। মোটামুটি এই পরীক্ষাগুলো করলে একটি পঞ্চাশ নিচে যে কেউ করতে পারে। আর পঞ্চাশ ঊর্ধ্ব যে কোনো ব্যক্তির জন্য যাদের প্রেশার, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা রয়েছে, তারা একটি স্ক্রিনিং পারপাসে ইসিজি করতে পারেন।